আজ উত্তরপ্রদেশে শিয়া কমিউনিটির মুসলিমরা বাংলাদেশের যে হিন্দুদের উপর অত্যাচার চলছে তার প্রতিবাদে আজ রাস্তায় নেমেছে। তাছাড়াও পাকিস্তানে যে শিয়া কমিউনিটির লোকেদের উপর বিভিন্নভাবে অত্যাচার করা হচ্ছে তার প্রতিবাদও আজকের এই শিয়া কমিউনিটির লোকেরা করেছে।
तालिबान मुर्दाबाद, अलकायदा मुर्दाबाद, अलकायदा मुर्दाबाद, पाकिस्तानी हुकूमत मुर्दाबाद, बांग्लादेशी हुकूमत मुर्दाबाद, बांग्लादेशी हुकूमत मुर्दाबाद। हिंदुओं पर जुल्म खत्म करो, खत्म करो, खत्म करो, हिंदुओं पर जुल्म खत्म करो, खत्म करो।
মুসলিমদের এই যে শিয়া সুন্নি কমিউনিটি, যারা বুঝতে পারছে না তাদের জন্য একটু পরিষ্কার করে বলে দিই। এই শিয়া সুন্নি কমিউনিটি হচ্ছে মুসলিমদের দুটো কমিউনিটি। যারা শিয়া কমিউনিটি তারা হচ্ছে নবীর পরে তার জামাতাদেরকে অনুসরণ করতো এবং সুন্নি কমিউনিটিরা তা করতো না। এটাই হচ্ছে দুটো ডিভাইড। এবং এই নিয়ে সারা মুসলিম বিশ্বে প্রচুর দাঙ্গা তো লেগেই আছে। আর এই যে শিয়া কমিউনিটির মুসলিমরা যে হিন্দুদের পাশে দাঁড়িয়েছে, এবার হিন্দুরাও সবসময় সেটাই করবে। যখন কখনো সংখ্যালঘু মুসলিমদের উপর অত্যাচার হচ্ছে তারাও প্রতিবাদ করবে, যেমন এই শিয়া কমিউনিটিরা বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদ করেছে। তাছাড়াও পাকিস্তানে উনিশশো সাতচল্লিশ থেকে দু হাজার সাত পর্যন্ত প্রায় চার হাজার শিয়া কমিউনিটির লোকদের মারেছে। তাছাড়াও বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি যে শিয়া কমিউনিটির লোকেদের উপরে পাকিস্তানে কী পরিমাণ অত্যাচার হচ্ছে, প্রতিনিয়ত সেখানে আক্রমণ করছে এবং প্রতিনিয়ত শিয়া কমিউনিটি বাচ্চা থেকে বড় সবাইকে নির্মমভাবে সেখানে হত্যা করা হচ্ছে।